আসসালামু আলাইকুম everyone, welcome and welcome back to my channel. তো আশা করি সবাই ভালো আছেন। তো আমরা আগের ভিডিওতে দেখিয়েছি আপনারা কিভাবে কয়েন সিলেক্ট করবেন এবং বাইন্যান্সের মাধ্যমে কিভাবে আপনারা ভালো একটি প্রফিট জেনারেট করবেন। তো আজকে আপনাদেরকে শেয়ার করব আপনারা কিভাবে বড় বড় যে ইথেরিয়াম বিএনবি কয়েন রয়েছে সেখানে আপনারা সর্বনিম্ন 100 টাকা হলেও, অর্থাৎ $1 হলেও এখানে আপনি কয়েন কিনতে পারছেন, কয়েন বাই করতে পারছেন, সেল করতে পারছেন। বিএনবি রয়েছে, ইথেরিয়াম রয়েছে, ইউএসডিটি রয়েছে। এই কয়েনগুলোর ইনক্রিজ অনেক হাই। তার কারণ হচ্ছে আপনারা জানেন আমাদের যে আমেরিকা রয়েছে, ইউনাইটেড স্টেট, সেখানে হচ্ছে গিয়ে প্রধানমন্ত্রী চেঞ্জ হয়েছে, তার সাথে বাংলাদেশেরও প্রধানমন্ত্রী চেঞ্জ হয়েছে এবং তার সাথে আরও 60টি কান্ট্রির প্রধানমন্ত্রী চেঞ্জ হয়েছে। এবং আপনার একটা দেশের হেড চেঞ্জ হওয়া মানে তার মানি কারেন্সিও চেঞ্জ হবে এবং মানি কারেন্সি যখন চেঞ্জ হয় তার ক্রিপ্টো কারেন্সিও অবশ্যই চেঞ্জ হতে হবে। তার কারণ আপনার বর্তমান যে জেনারেশন রয়েছে এবং বর্তমান যে সোশ্যাল মিডিয়া বা ক্রিপ্টো কারেন্সি মার্কেট রয়েছে, এভাবে মার্কেটটা ইনক্রিজ হয়ে থাকে। তো আজকে কিভাবে আপনারা 100 টাকা হলেও এখান থেকে প্রতিদিন 500 টাকা পর্যন্ত প্রফিট নিয়ে আসতে পারবেন সেই সম্পর্কে আজকের ভিডিও। তো ভিডিওটি শুরু করা যাক। আমরা প্রথমে আমাদের বাইন্যান্স অ্যাপসে প্রবেশ করব এবং আমরা যদি আমাদের বাইন্যান্স অ্যাপসে প্রবেশ করি, এবং তার আগে বলে রাখি যারা এখন পর্যন্ত বাইন্যান্স অ্যাপসটি ইনস্টল করেননি এবং বাইন্যান্স অ্যাপ সম্পর্কে জানেন না, তারা যদি বাইন্যান্স অ্যাপসটি কীভাবে ইনস্টল করবেন এবং কিভাবে এখানে রেজিস্ট্রেশন করবেন এবং কিভাবে আপনার কেওয়াইসি ভেরিফিকেশন করবেন, সম্পূর্ণ ভেরিফাই রিলেটেড ভিডিও যদি চান অবশ্যই নিচে কমেন্ট করতে পারেন, অথবা আপনারা ইউটিউবে সার্চ করে যে কোনো ভিডিও দেখে নিতে পারবেন। তো আমরা যদি আমরা বাইন্যান্সে প্রবেশ করি, আমরা আমাদের বাইন্যান্সে প্রবেশ করলে দেখতে পারবো আমাদের এইরকম একটি হোম পেজ আসবে। আমরা এখানে কালকে আপনাদেরকে দেখিয়েছিলাম আমাদের $60 রয়েছে, তার পরবর্তীতে আমরা $60 এখান থেকে $6 উইথড্র করে নিই এবং তার পরবর্তীতে আমরা যদি আপনাদেরকে আমাদের ওয়ালেটে প্রবেশ করি, ওয়ালেট থেকে আপনারা দেখতে পারবেন আমরা এখানে 5.12 সেন্ট দিয়ে আমরা একটি বিএনবি কিনেছি। আমরা যদি দেখি 5.12-তে আমরা 69.93-তে আমরা বিএনবিটা কিনি এবং আমাদের দেখতে পাচ্ছেন বর্তমানে চলতেছে 732, আমরা কিনি 651-তে, বর্তমানে চলতেছে 732, অর্থাৎ আমাদের এখানে প্রায় 38 সেন্ট আর ওদিকে 48 সেন্ট, প্রায় $1 কাছাকাছি আমাদের এখানে প্রফিট হয়েছে। আমরা এটা কখন ক্রিয়েট করি দেখতে পাচ্ছেন আমাদের ডিপোজিট হিস্টোরি রয়েছে, উইথড্র হিস্টোরি রয়েছে। তো আমাদের এখান থেকে বিএনবি চেনটা এভাবে প্রফিট দিচ্ছে। আমরা যদি আমাদের বিএনবি চেনের মার্কেটে প্রবেশ করি, আমরা যদি এখানে মার্কেটে চলে যাই, সিলেক্ট করব এবং কোন কয়েনগুলোতে আমরা ইনভেস্ট করব। আমরা যদি আমাদের যে ওয়ালেটটি রয়েছে আপনাদেরকে আমরা যখন ভিডিওটি ওপেন করি তখন দেখিয়েছে আমাদের 7.25 সেন্ট রয়েছে। আমরা ভিডিওটি শুরু করতে করতে 3 মিনিটের মাধ্যমে দেখতে পাচ্ছেন আমাদের অ্যাকাউন্টে আরও 4 সেন্ট যুক্ত হয়েছে। তো সেটা কোন কোন জায়গা থেকে এসেছে? এটা বিএনবি এবং আলফা দুইটা যে কারেন্সি আমরা এখান থেকে মার্কেটটি কিনেছি দেখতে পাচ্ছেন। আমরা একটি মার্কেট আমরা যদি বিএনবিতে প্রবেশ করি, দেখতে পারবো আমাদের 14 সেন্ট আজকের প্রফিট রয়েছে। এবং আমাদের যদি আলফাতে প্রবেশ করি, আমরা আলফাতে প্রবেশ করলে দেখতে পারবো আমাদের 12 সেন্ট প্রফিট রয়েছে আজকের। তো আপনারা যদি এইরকম 2 3টা 4টা 5টা কয়েন কিনে রাখেন, দেখতে পাচ্ছেন আমরা বেশ কিছু কয়েন এখানে কিনে রেখেছি, 3 6 7 8টা কয়েন আমাদের কেনা আছে, যেখান থেকে আমাদের অটো মাইনিংয়ের মাধ্যমে একটি দিনে প্রফিট আসে $2, $3, $4। অনেক সময় মার্কেটটা যখন হাইলি চলে যায় তখন এখান থেকে $5 পর্যন্ত চলে আসে। কিন্তু আমাদের এখানে ইনভেস্ট কতটুকু, আমরা ফার্স্টে এখানে ইনভেস্ট করছি মাত্র $2, এবং $2 থেকে আমাদের আজকে প্রায় 7.30 সেন্ট রয়েছে, যা বাংলা টাকায় প্রায় 1000 টাকার কাছাকাছি। তো আপনারা এখান থেকে 200 টাকা ইনভেস্টের মাধ্যমে অটো মাইনিংয়ের মাধ্যমে আমরা দেখতে পাচ্ছেন, আমরা যদি আমাদের ব্যালেন্সগুলো বারবার রিফ্রেশ করি এখানে বৃদ্ধি পাবে। আপনারা রিফ্রেশ করলে আপনার এক ব্যালেন্সের টাকা যুক্ত হয়ে যাবে। তো আপনারা যদি এই কয়েনগুলো কিনতে চান তার জন্য একটি সিক্রেট মেথড রয়েছে। আপনারা ফার্স্টে আপনার বাইন্যান্সের যে হোম ড্যাশ রয়েছে, আপনারা হোম ড্যাশ অপশনে ওপেন করবেন। ওপেন করার পরবর্তীতে এখানে হট নামে একটি অপশন দেখতে পারবেন। আপনারা ফার্স্টে কি করবেন, আর এখানে যে 5টা টপ কারেন্সি রয়েছে আপনারা এই টপ কারেন্সিগুলো ফলো করবেন। বিএনবি রয়েছে, বিটিসি রয়েছে, ইথেরিয়াম রয়েছে, ডগ রয়েছে। তো আমরা যদি যে কোনো একটি মার্কেট প্রবেশ করি, দেখতে পাচ্ছেন আমাদের বিটিসি মার্কেট প্রায় 1 লাখে হিট করবে এবং এটা 100% 1 লাখে হিট করবে। যাদের $5, $10 ইনভেস্ট করার ওয়ে রয়েছে তারা অবশ্যই বিটিসি মার্কেটে আপনারা ইনভেস্ট করতে পারেন। আমরা যদি একদিনের যে ক্যান্ডেল রয়েছে এখানে যাই, দেখতে পারবো আমাদের একদিনের ক্যান্ডেল হিসেবে আপনারা কালকের দিনেরও প্রফিট একটি জেনারেট করে নিতে পারবেন। তার কারণ হচ্ছে দেখতে পাচ্ছেন লাল ক্যান্ডেলের এখানে কিছু গ্যাপ রয়েছে, অবশ্যই আপনার গ্রিন ক্যান্ডেলটা লাল ক্যান্ডেলের 1,04,000 এ পর্যন্ত 100% উঠবে। তো আপনারা ইথেরিয়াম কয়েনটিও বাই করে রাখতে পারেন। এবং এখানে বেশ কিছু কারেন্সি রয়েছে, সেগুলো যদি আমরা দেখি বিএনবির মার্কেটে আমরা প্রবেশ করি, আমরা যখন মার্কেটটা এখান থেকে কিনি 651 ছিল, $651, এখন হয়েছে এক একটা বিএনবির মূল্য $735। তো আপনারাই ভাবতে পারছেন এখানে আমরা কত ডলার প্রফিট করতে পারবো যদি $100 $200 ইনভেস্ট করি। যদি এখানে আবার রিফ্রেশ করি তো আমরা দেখতে পারবো আমাদের আরও 1 সেন্ট এখানে প্রফিট অ্যাড হয়েছে। তো আপনারা এই কয়েনটা কিভাবে এখান থেকে বাই করবেন, সেল করবেন, আপনারা যদি এখান থেকে বিটিসি কয়েন সেল করতে চান তো আমরা বিটিসি কয়েন বাই করব। এটা মাইনাসে চলতেছে আপাতত বিটিসি কয়েন। তো আমরা এই কয়েনের উপর ক্লিক করব, তার পরবর্তীতে এখানে বাই অপশনে সিলেক্ট করব। বাই সিলেক্ট করার পরবর্তীতে আপনারা কত থেকে অবশ্যই যখন মার্কেটটি চলবে এখানে মার্কেটে আপনারা ক্যান্ডেল অপশনে সিলেক্ট করে দেখবেন 1 মিনিটের ক্যান্ডেল এখানে মোর অপশনে সিলেক্ট করবেন, 1 মিনিটের ক্যান্ডেল নেবেন। দেখতে পাচ্ছেন এটা অনেক দূর মাইনাসে যাচ্ছে। এটা আমার আশা করা যায় এখানে 98.900-তে আমরা যদি বাই সেল করি তাহলে অবশ্যই ঠিক হবে। আমরা 98 এখানে 98.900 সিলেক্ট করে দিব।
900 সিলেক্ট করে দিব। এখান থেকে আপনার অ্যামাউন্ট সিলেক্ট করে দিবেন 5 USDT। দেখতে পাচ্ছেন আমরা 5 USDT-তে এখানে ভ্যাট কাটবে 6 সেন্ট। তো আপনারা এখান থেকে বাই বিটিসিতে ক্লিক করলে আপনার এটা 990-তে 98 900-তে যখন নেমে আসবে তখনই আপনার এই কয়েনটা বাই করা হয়ে যাবে। এবং আপনারা এখান থেকে সেল করবেন কিভাবে, যখন দেখবেন আপনারা প্রফিটে আছেন, আপনার আর প্রফিটের প্রয়োজন হচ্ছে না, তখন আপনারা সেলে আসবেন। এখান থেকে যত সেল করবেন, আমরা যদি 900-তে কিনেছি আমরা এখানে 99 দিয়ে দিই, 99.18 দিয়ে দেওয়ার পরে এখান থেকে আপনি টোটাল USDT কত আছে তত সিলেক্ট করে এখান থেকে আপনি এটি সেল করে নিতে পারবেন, ঠিক আছে। তো আমরা যদি আপনাদেরকে আরেকটি জিনিস দেখাই, আমরা যে ক্রিপ্টোকারেন্সি ট্রেডিংয়ে কেন আপনাদেরকে $5-7 আপনারা কাজ দেখাচ্ছি, তার কারণটি হচ্ছে আপনারা ছোট থেকে শুরু করবেন, অবশ্যই বড় থেকে শুরু করবেন না। আমার যে ট্রেডিং অ্যাকাউন্টটি রয়েছে, অর্থাৎ আমরা পকেট অপশনে কাজ করেছি অনেক দিন, প্রায় 2022 থেকে আমি পকেট অপশনে, তো এখন পর্যন্ত আমার প্রায় $4000 লস রয়েছে। তারপরেই আমি আবার নতুন করে ছোট থেকে শুরু করেছি, $5 থেকে শুরু করেছি। আবার কিভাবে $5 থেকে আস্তে আস্তে ডেভেলপ করা যায় সেই রিলেটেড আপনাদেরকে একবারে আমরা $5 থেকে কিভাবে $500 পর্যন্ত এই মার্কেট প্লেসের সাথে থাকবো, কিভাবে টিকে থাকবো, কি কি করতে হবে, কি কি না করলে আপনার অবশ্যই এখান থেকে আপনারা প্রফিট জেনারেট করতে পারবেন না, সেই সম্পর্কে সকল ধরনের ডিটেলস আমরা আপনাদেরকে দেখাবো। তো সেই জন্য কি করতে হবে, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আমাদের এই জার্নিটি অনেক লং হতে যাবে, যেহেতু আমরা অনেক নতুনভাবে আমাদের ইউটিউব চ্যানেল শুরু করেছি, আমরা $5 থেকে আমাদের ক্রিপ্টো কারেন্সিতে বাইন্যান্সে স্টার্ট করেছি, তো এর জার্নিটা অনেক লং হবে। তো আপনারা যারা আমাদের সাথে থাকতে চাচ্ছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। যদি আমাদের ট্রেডিং প্রোফাইলে চলে যাই, আমরা বর্তমানে রয়েছে আমাদের পকেট অপশনে, এবং আমাদের যদি আমরা প্রোফাইলটি ওপেন করে নিই, আমরা ট্রেডিং প্রোফাইলে চলে যাব এবং প্রোফাইলে যাওয়ার পরবর্তীতে আমরা দেখতে পারবো আমাদের একটি ভেরিফাই প্রোফাইল রয়েছে। আমরা এখানে প্রায় 2022 সাল থেকে কাজ করেছি এবং বর্তমানে আমরা এখান থেকে বিরত রয়েছে। আমাদের দেখতে পাচ্ছেন একটি সাকলাইন মোসাদ্দেক, আমার রিয়েল নাম, তো এটি আমাদের ভেরিফাই অ্যাকাউন্ট। তো আমরা যদি এখানে রিয়েল টাইম দেখি, আমরা দেখতে পাচ্ছেন এখানে ট্রেড করেছি প্রায় $3279 এবং আমাদের ট্রেডিং টার্নওভার রয়েছে $3705, যা বর্তমানে বাংলাদেশের প্রায় 5 লাখ টাকার কাছাকাছি, 4,50,000 টাকার মতো। আমাদের যে পকেট অপশন রয়েছে, আমরা সেখানে পকেট অপশন থেকে এখানে ইনকাম করেছি, অনেক লস হয়েছে এবং তার পরবর্তীতেই আমরা পুনরায় আমাদের যে ক্রিপ্টো কারেন্সি রয়েছে আমরা এখানে চলে এসেছি। আমরা বর্তমানে ট্রেডিং সেক্টর বাদ দিয়ে দিয়েছি, কারণ ট্রেডিং এবং শেয়ার মার্কেট এই দুইটা জিনিসই ডিফারেন্ট। ট্রেডিং হচ্ছে হারাম এবং শেয়ার মার্কেট জিনিসটা অবশ্যই হালাল। আপনি একটা ব্যবসা করতেছেন, আপনি একটা কয়েন বাই করতেছেন এবং সেই কয়েন সম্পর্কে আপনার অবশ্যই নলেজ থাকতে হচ্ছে এবং আপনারা সেই কয়েনটা কখন আপনার সেই কয়েনের কোম্পানিটা কখন আপনাকে প্রফিট দেবে, কখন লস করবে সে সম্পর্কেও আপনাদেরকে ধারণা থাকতে হচ্ছে। তো আমরা দেখতে পারবো আমাদের ভিডিওটি যখন আমরা ওপেন করেছিলাম আমাদের এখানে 7.25 সেন্ট মতো বা সামথিং 20 সেন্ট এই ক্যাটাগরির একটা অ্যামাউন্ট ছিল। তো ভিডিওর শেষ মুহূর্তে দেখতে পাচ্ছেন 10 মিনিটের প্লাস হয়তো হবে ভিডিওটি। আমাদের বর্তমান ব্যালেন্স রয়েছে 7.35 সেন্ট। তো আমরা ভিডিওটি মেক করতে করতেই অটো আমাদের এখানে একটি ভালো একটি প্রফিট এখানে অ্যাড হয়েছে। দেখতে পাচ্ছেন শুধুমাত্র বিএনবি এবং আলফা দুইটা কয়েন থেকে আমাদের বর্তমানে প্রফিট দিচ্ছে। আমরা এখানে প্রায় আরও 6টা কয়েন কিনে রেখেছি, সেই 6টা কয়েন থেকে এখনও আমাদের প্রফিট স্টার্ট হয়নি। আমরা শুধুমাত্র বিএনবি এবং আলফা কয়েন থেকে একটি ভালো একটি প্রফিট নিতে পারতেছি এখান থেকে। তো আপনারাও যদি এভাবে প্রফিট করতে চান, আপনাদেরকে কীভাবে দেখিয়েছি কিভাবে আপনারা এখান থেকে $5 $10-এর মাধ্যমে একটি কয়েন এখান থেকে বাই করবেন এবং কয়েনটা কিভাবে সেল করবেন, এই রিলেটেড যদি আপনারা আরও ভিডিও চান অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন এবং নিচে থাকা সাবস্ক্রাইব অপশনে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন পরবর্তী আপডেট সকল ভিডিও জানার জন্য। এবং আমরা এই $5 থেকে অবশ্যই আমরা $500 পর্যন্ত যাওয়ার একটা যাত্রা শুরু করতে যাচ্ছি। তো আমাদের যাত্রার সাথে যারা থাকতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যুক্ত হয়ে যাবেন। নিচে থাকা আমাদের ডেসক্রিপশনে টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারেন অথবা সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটিও ডেসক্রিপশনে পেয়ে যাবেন, সেখান থেকেও আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।